রাধে রাধে বন্ধুরা, কেমন কাটবে আপনার আজকের দিন ২০শে মে ২০২৫ মঙ্গলবারের রাশিফল। আজ ইংরেজি ২০শে মে ২০২৫, বাংলা ৫ই জ্যৈষ্ঠ ১৪৩২ বঙ্গাব্দ। শুভ সংখ্যা ও শুভ রং সহযোগে মঙ্গলবারের রাশিফল। আসুন প্রথমেই প্রবেশ করা যাক আজকের পঞ্চাঙ্গে। আজ মুখ্যচন্দ্র বৈশাখ ও গৌণচন্দ্র জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের সম্বৎসর ৮ই জ্যৈষ্ঠ বদি। আজকের দিনে যে তিথিটি থাকবে সেটি হলো সপ্তমী তিথি, প্রাত ৫টা ৫২ পরে অষ্টমী তিথি এবং শেষ রাত্রি ৪টে ৫৫ পরে নবমী তিথি। আজকের দিনে যে নক্ষত্রটি আছে সেটি হলো ধনিষ্ঠা নক্ষত্র, রাত ৭টা ৩২ পরে শতভিষা নক্ষত্র। আজকের দিনে যে যোগটি আছে সেটি হলো ইন্দ্রযোগ, মধ্যরাত্রি ২টো ৫০ পরে বৈধৃতি যোগ। আজকের দিনে যে করণটি থাকবে সেটি হলো ববকরণ, প্রাত ৫টা ৫২ পরে বলবকরণ, বিকেল ৫টা ২৮ পরে কৌলভকরণ এবং শেষ রাত ৪টে ৫৫ পরে তৈতিলকরণ। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের সূর্য রাশি হবে বৃষ রাশি এবং চন্দ্র রাশি হবে মকর রাশি। তবে সকাল ৭টা ৩৫ পরে যারা জন্মগ্রহণ করবেন তাদের চন্দ্র রাশি হবে কুম্ভ রাশি। আজকের দিনে যারা মৃত্যুবরণ করবেন তারা এক পাদ দোষ পাবেন। আজ রাত্রি ১২টা ১৩ মধ্যে নারিকেল ভক্ষণ ও স্ত্রী তৈল মৎস্য মাংসাদি সম্ভোগ ও প্রায়শ্চিত্ত নিষেধ এবং তৎপশ্চাৎ অলাবু বা লাউ ভক্ষণ নিষেধ। এই তো গেল আজকের পঞ্চাঙ্গ। আসুন এবারে প্রবেশ করা যাক আজকের দিনের রাশি ও লগ্ন ফলে। রাশি ও মেষ লগ্ন, আজকের দিনটি বেশ অনুকূল দিন। জীবনে অনেক অনুকূল পরিবর্তনের সাক্ষী আজ আপনারা হবেন। ব্যয় তুলনামূলক হ্রাস পেতেই দেখা যাবে। দীর্ঘদিনের আটকে থাকা টাকা বা অর্থ পুনরুদ্ধার হতে পারে। অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি ঘটবে। পারিবারিক পরিবেশ বেশ ভালোই থাকবে। প্রেম জীবনে আনন্দময় সময় উপভোগ করতে পারবেন। প্রিয়জনকে খুশি করার জন্য নানান প্রয়াস প্রচেষ্টা করবেন। দাম্পত্য জীবনে যে কোনো বিষয়ে উত্তেজনা বাড়তে পারে, তবে সকল কাজে পরিবারের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে করা প্রয়াস প্রচেষ্টা ফলপ্রসূ হতেই দেখা যাবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ৩ এবং শুভ রং সাদা। রাশি ও বৃষ লগ্ন, বেশ ভালো দিন, তবে আর্থিক বিনিয়োগ এড়িয়ে চলাই শুভপ্রদ। আকস্মিক ব্যয় বৃদ্ধির কারণে পরিস্থিতির সাথে সামঞ্জস্য বজায় রাখা বেশ কিছুটা কঠিন বা কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। পরিবারের সমর্থন আজ আপনার সঙ্গে থাকবে। যে কোনো কাজ অতি সহজেই সুসম্পন্ন করতে পারবেন। প্রতিটি কাজেই ভাগ্যের সঙ্গ পাবেন। স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হতে হবে। আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণে শরীর খারাপ হতে পারে। পরিবারের প্রতি বিশেষ যত্নবান থাকতেই দেখা যাবে। প্রেম ও দাম্পত্য জীবনের জন্য দিনটি বেশ ভালো। পারিবারিক জীবনে সুখের সঞ্চার হতে দেখা যাবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ২ এবং শুভ রং ধূসর। মিথুন রাশি ও মিথুন লগ্ন, স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। পেশাগত জীবনের প্রতি সম্পূর্ণ মনোযোগী থাকতেই দেখা যাবে।
পরিকল্পনা মাফিক চললে ভালো ফল লাভ করতে পারবেন। আয় বা লাভ বৃদ্ধির প্রবল সম্ভাবনাও রয়েছে। প্রবীণ ব্যক্তি বা সিনিয়রদের সহায়তায় যে কোনো কাজ সুসম্পন্ন হতেই দেখা যাবে। সামাজিক কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং সুনাম সম্মান লাভ করতে পারবেন। আজকের দিনে কোনো পুরস্কারও পেতে পারেন। বন্ধুদের জন্য অধিক অর্থ ব্যয়ের আশঙ্কা রয়েছে। প্রেম জীবনে উত্তেজনা বাড়বে। পারিবারিক জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। আজকের দিনে শুভ সংখ্যা 9 এবং শুভ রং লাল। রাশি ও কর্কট লগ্ন বেশ অনুকূল দিন। সকল কাজেই ভাগ্যের সঙ্গ পাবেন। সরকারি কর্মকর্তার থেকে সাহায্য সহযোগিতা ও সহায়তা পেতে পারেন। গুরুত্বপূর্ণ কোনো কাজে সফলতা লাভ করতে পারবেন। চাকুরিজীবীরা তাদের প্রকল্প থেকে ভালো ফল পাবেন। ব্যবসা বাড়বে, নতুন কোনো চুক্তিও পেতে পারেন। প্রেম ও দাম্পত্য জীবনে শুভতা আশা করা যায়। পুরনো বাড়ি বা গাড়ি বিক্রয় থেকে আর্থিক লাভ পেতে পারেন। অপ্রয়োজনীয় খরচ বাড়বে। চলমান মানসিক চাপ কমবে। আচরণ ও শব্দ চয়নের প্রতি যত্নবান না থাকলে উত্তেজনা দেখা দিতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8 এবং শুভ রং ক্রিম। রাশি ও সিংহ লগ্ন এক মিশ্র ফলপ্রদ দিন। কোনো কাজে বিলম্ব হতে পারে। নিজের কাজ নিজে করুন। পরিকল্পনা মাফিক ব্যবসা পরিচালনা করলে ভালো ফল পাবেন। বিদেশে অবস্থানকারীরা ভালো সুযোগ সুবিধা পেতে পারেন। গার্হস্থ্য জীবনে মানসিক চাপের সঞ্চার হতে দেখা যাবে। সম্পর্কের কথা মাথায় রাখুন। বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলুন। স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেম জীবনেও সমস্যা বাড়তে পারে। ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। বিরোধীদের উপর আধিপত্য বিস্তার করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 7 এবং শুভ রং হালকা হলুদ। কন্যা রাশি ও কন্যা লগ্ন বেশ গুরুত্বপূর্ণ দিন। তবে অলসতা ও মানসিক অবসাদ বাড়তে পারে। আয় বা লাভ কমবে, তবে গুরুত্বপূর্ণ ব্যয়ও বাড়বে। ব্যবসায়ীরা দুর্দান্ত সাফল্য পেতে পারেন। নতুন কোনো বড় অর্ডার পেতে পারেন। প্রেম জীবনে উত্তেজনা বাড়বে। কোনো বিষয় নিয়ে বড়সড় ঝগড়া দ্বন্দ্বের সম্মুখীন আপনারা হতে পারেন। দাম্পত্য জীবন প্রেমে পরিপূর্ণ থাকতেই দেখা যাবে এবং একে অপরকে আরো ভালোভাবে বুঝতে পারবেন। স্বাস্থ্যের যত্ন নিন। আবহাওয়া বা জলবায়ু পরিবর্তনের কারণে আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা 6 এবং শুভ রং নীল। তুলা রাশি ও তুলা লগ্ন কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কাজ সুসম্পন্ন হতেই দেখা যাবে। চলমান মানসিক চাপ বা সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ব্যবসায় ভালো লাভ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কোনো লাভজনক চুক্তি স্বাক্ষরিত হতে পারে। পরিবারে ক্লেশের সঞ্চার হতে পারে। শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার প্রয়াস প্রচেষ্টা করুন। প্রেম জীবন সুখে ভরপুর থাকবে। তৃতীয় ব্যক্তির কারণে পরিবারে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে।
দুশ্চিন্তা বাড়ার কারণে মানসিক ও শারীরিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে, তাই যে কোনো প্রকার স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 5 এবং শুভ রং ধূসর। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, কর্মক্ষেত্রে অধ্যবসায়ের প্রতি পূর্ণ মনোযোগী থাকতেই দেখা যাবে। কোনো নতুন প্রকল্পের দায়িত্ব পেতে পারেন। চাকুরিজীবীদের কাজের চাপ বাড়বে। বিলাসিতা ও আরামের জন্য কিছু ভৌতিক উপাদান ক্রয় করতে পারেন। দাম্পত্য জীবনে প্রেম ও রোমান্স বাড়বে। প্রেম জীবনও বেশ ভালোই থাকবে। ফোনে, সোশ্যাল মিডিয়া বা সংযোগে খুব ব্যস্ত থাকতে হতে পারে। কাজের ক্ষেত্রে দিনটি বেশ অনুকূল, তবে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। যে কোনো প্রকার ঝগড়া দ্বন্দ্ব এড়িয়ে চলাই শুভপ্রদ। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা 6 এবং শুভ রং হলুদ। ধনুরাশি ও ধনুলগ্ন, বেশ অনুকূল দিন। প্রেম জীবনকে সুন্দর ও সম্পর্ককে শক্তিশালী করার প্রয়াস প্রচেষ্টা করতে দেখা যাবে। প্রিয়জনকে উপহারও দিতে পারেন। পারিবারিক জীবনে চলমান ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব দূর হবে এবং পারস্পরিক ঘনিষ্ঠতা বাড়বে। তীক্ষ্ণ বুদ্ধিমত্তার প্রয়োগে ব্যবসায় এমন কোনো চুক্তি পেতে পারেন যা ব্যবসার উন্নতির সহায়ক হবে। প্রত্যেক কাজে ভাই বোনের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। সুস্বাস্থ্য বজায় রাখতে সুষম খাদ্য খাবারের দিকে মনোযোগ দেন। কাউকে মনের কথা বলবেন না, ক্ষতিগ্রস্ত হতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 4 এবং শুভ রং গাঢ় নীল। মকর রাশি ও মকর লগ্ন, দিনটি ভালো, তবে বন্ধুদের সঙ্গে মনোমালিন্য হতে পারে। রাগ জেদ নিয়ন্ত্রণ করে চলুন। মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বা বিভ্রান্তির উদয় হতে পারে। প্রিয়জনের সঙ্গে আলোচনা করে সমাধান করতে পারবেন। সামাজিক কাজে যুক্ত হতে পারেন। পরিবারের মধ্যে গ্রহণযোগ্যতা ও সম্মান বাড়বে। প্রেম জীবনে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। দাম্পত্য জীবনে একাত্মতা বাড়বে। আজকের দিনে কোনো ভ্রমণেও অংশগ্রহণ করতে পারেন। ব্যয় নিয়ন্ত্রণে রেখে চলার চেষ্টা করুন, অন্যথায় অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 4 এবং শুভ রং গোলাপি। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, বেশ ভালো দিন, তবে আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের কারণে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। পেট ব্যথা, অ্যাসিডিটি ও খিঁচুনি দেখা দিতে পারে। স্বাস্থ্যের যত্ন নিন ও পর্যাপ্ত ঘুমান। পারিবারিক পরিবেশ বেশ ভালো থাকবে। পেশাগত জীবনে পরিশ্রম অনুসারে সফলতা লাভ করতে পারবেন। দাম্পত্য জীবন ভালোবাসায় পরিপূর্ণ থাকতেই দেখা যাবে। প্রিয়জন আপনাকে খুশি রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। প্রেম জীবনে একত্রে কোথাও ভ্রমণে বা যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 5 এবং শুভ রং সবুজ। এবং মীন রাশি ও মীন লগ্ন, পুরাতন কোনো উদ্বেগ থেকে মুক্তি পেতে পারেন। আত্মবিশ্বাস বাড়বে। নতুন কিছু করার প্রতি অনুপ্রাণিত হতে পারেন। কর্মক্ষেত্রে যারা চাকরিজীবী তাদের প্রভাব প্রতিপত্তি বাড়বে।
ভবিষ্যতের জন্য কোনো পরিকল্পনা বা বিনিয়োগ আজকের দিনে করলে শুভ ফল পাবেন। প্রেম জীবনে প্রিয়জনের সাথে ঝগড়াদ্বন্দ্ব এড়িয়ে চলার চেষ্টা করুন, অন্যথায় সম্পর্ক প্রভাবিত হতে পারে। কর্মক্ষেত্রে অনুকূল থাকবে, তবে কোনো বিষয়ে সহকর্মীদের সঙ্গে তর্ক বিতর্কের সম্মুখীন হতে পারেন। সাবধান ও সতর্ক থাকুন, মানহানির আশঙ্কা রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9 এবং শুভ রং সোনালী। তো বন্ধুরা, এই ছিল আজকের রাশি ও লগ্নফল। প্রতিদিনের রাশি ও লগ্নফল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী প্রতিবেদনের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।
যে কোনো প্রকার সমস্যায় জর্জরিত জীবন, নানান উপায় করেও জীবনে কোনো রকম সফলতা পাচ্ছেন না, একাধিক জায়গায় গিয়েও বারংবার ব্যর্থ হয়ে ফিরেছেন, আর সময় নষ্ট নয়, আজই যোগাযোগ করুন সংকটমোচন শ্রী রামদূত হনুমানজির কৃপাপাত্র জ্যোতিষ আচার্য Acharya Kousshik গুরুজির সাথে। গুরুজির নির্দেশ মতন প্রতিকার করুন আর নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আর হ্যাঁ, গুরুজির সঙ্গে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বর 9831876165। চেম্বারের অ্যাড্রেস astrodishaa, Hridaypur station, Kora, Kolkata 700130। গুরুজির সাথে সাক্ষাতের পূর্বে অবশ্যই যোগাযোগ করে তবেই আসবেন। রাধে রাধে।